লোভ সামলাইতে না পারিয়া সেই ব্রেসলেট সে চুরি করিয়া রামনারায়ণপুরে এক মারোয়ারি দোকানে গিয়া বিক্রয় করিল মোট সাতশত টাকায়। ভাবিয়াছিল পরে না হয় একদিন সব প্রকাশ করিবে। অ্যাঁ, বলো কি, ব্রেসলেটের বাক্স পাওয়া যাচ্ছে নি? কি সর্বনাশ! তা আমি কি করে জানবো? এত টাকা জিনিস! ফিরে এলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুর্মতির আজকের তৃতীয় পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। আগের পর্বে আমরা দেখতে পাই হরিচরণ ও তার স্ত্রী বীণাপাণি এবং তাদের একমাত্র সন্তান নিপুকে নিয়ে তাদের ছোট্ট সংসার। তারা দরিদ্র, সংসারে নুন আনতে পান্তা ফুরোয় তাদের। আর ঠিক এমন সময় বীণাপাণির জ্যাঠামশাই অর্থাৎ তাহার পিতার বন্ধু এসে হাজির হয় তাহার বাড়িতে। আর সেই জ্যাঠামশাই বীণাপাণিকে এক জোড়া সোনার ব্রেসলেট উপহার দেয়। তাহার পর তাহার জ্যাঠামশাই বাড়ি ফিরিয়া যায়। আর এর পরের কাহিনী আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে দুর্মতি। সাত আট দিন হলো জ্যাঠামশাই বাড়ি ফিরিয়া গেছেন। বীণাপাণি ব্রেসলেট জোড়া মাত্র বৈকালে কিছুক্ষণের জন্য পরিত। অন্য সময়ে বাসন মাজা, উঠোন ছাট, রান্না বান্না করা, এর মধ্যে সে কখনো পড়ে না। ব্রেসলেট জোড়া তাহার কাছে যেন নিত্য নতুন ঠেকিত। প্রদীপের মৃদু আলোয় নীল লাল সবুজ আলো যখন ব্রেসলেটের গা হইতে ঠিকরাইয়া পড়িত, বীণাপাণি তাহা মুগ্ধ দৃষ্টিতে চাইয়া থাকিত। হরিচরণ একদিন রাত্রিবেলা খাইতে বসিয়া বলিল, বউ, আর তোর হাতে যা সুন্দর দেখাইছে না। সঙ্গে সঙ্গে বীণাপাণির মুখও লজ্জায় ও আনন্দে রাঙা হইয়া উঠিত। আরো সাত আট দিন পরে মাঘ মাসের মাঝামাঝি রায়বাড়িতে একটা বড় নিমন্ত্রণ উপস্থিত হইল। বীণাপাণির অনেক দিনের একখানা জরি পাড় কাপড় তোরঙ্গের ভেতর তোলা ছিল। নিমন্ত্রণ আমন্ত্রণে এই কাপড়খানা সে বাহির করিয়া পরিত। এরপর সাত আট দিন মাঘ মাসের মাঝামাঝি রায়বাড়ি থেকে একটা বড় নিমন্ত্রণ আসিল। বীণাপাণির অনেক দিনের একখানা জরি পাড় কাপড় তোরঙ্গের ভেতর তোলা ছিল। নিমন্ত্রণ আমন্ত্রণে এই কাপড়খানাই তাহার একমাত্র সম্বল। হরিচরণ মুখে যতই যা কিছু বলুক না কেন, একখানা ভালো কাপড় স্ত্রীকে কিনিয়ে দেওয়ার ক্ষমতাও তাহার ছিল না। অত্যন্ত পুরাতন হইলেও বীণাপাণি তাহার এই কাপড়খানা অতি যত্নে ব্যবহার করিত।
এই নিমন্ত্রণে যাইবার সময় কাপড়খানা সে বাহির করিয়া পরিল এবং লোভ সামলাইতে না পারিয়া সে ব্রেসলেট জোড়াখানাও হাতে পরিয়া খাইতে গেল। তাহার ইচ্ছা নিজেকে লোকের চক্ষে বড় করা। সন্ধ্যার পর বীণাপাণি নিমন্ত্রণ হইতে ফিরিয়া আসিল। একাদশীর জ্যোৎস্না অল্প অল্প উঠিয়াছে, বাড়িতে কেহ নাই। নিপুকে রায়গৃহিণী ভালোবাসিতেন, রাত্রের জন্য তাহাকে রাখিয়া দিয়াছেন, সকালে লোক দিয়া পাঠাইয়া দিবেন। বীণাপাণি ভাবিল, স্বামী এখনো বাড়ি আসে নাই, ততক্ষণে গা ধুইয়া ও কাপড়খানা কাচিয়া আসিয়া রান্না চড়াইয়া দিবে। পুকুরের ঘাটে যাইবার সময় সে দেখিল, বাগানের বেড়ার ওপারে বসিয়া তাহার স্বামী কি কাজ করিতেছেন। গা হাত ধুইয়া পুকুর হইতে উঠিবার সময় দেখিল স্বামী সেখানে নাই, বোধ হয় উঠিয়া বাড়ি গিয়া হাত পা ধুইতেছেন। বাড়ি আসিয়া দেখিল দুয়ার যেন তেমনই তালা লাগানো আছে, কিন্তু স্বামী বাড়িতে নাই। ভাবিল বোধ হয় পাড়ায় কোথাও বেড়াইতে গিয়াছে। বীণাপাণি জলের ঘোড়াখানা দালানের মুখে নামাইয়া ঘড়ার জলে হাত পা ধুইয়া রকে উঠিল। কুলুঙ্গি হইতে চাবি লইয়া ঘর খুলিল, তারপর শুকনা কাপড় পরিয়া প্রদীপ জ্বালিল। জলের ঘোড়া বাহির হইতে আনিয়া ভেতর হইতে দালানের দোর বন্ধ করিয়া রান্নাঘরে যাইবে, এমন সময় তাহার ব্রেসলেটের বাক্সের কথা মনে পড়িল। নিমন্ত্রণ খাইয়া আসিয়া ব্রেসলেট খুলিয়া কেশশুদ্ধ গহনা দালানের ওপর রাখিয়াছিল সে। তুলিয়া রাখিবার জন্য সেখানে গিয়া বীণাপাণি দেখিল ব্রেসলেটের কেস দালানে নাই, তবে কি নিচে পড়িয়া গেল? আলো ধরিয়া দেখিল সেখানেও নাই। বীণাপাণির মুখ ভয়ে নীলবর্ণ হইয়া গেল। পরক্ষণেই মনে হইল বোধ হয় স্বামী ঘরে আসিয়া জিনিসটা অসাবধানে পড়িয়া থাকিলে দেখিয়া বাক্সের মধ্যে রাখিয়া দিয়া থাকিবেন। তাহার স্বামীর নিজস্ব একখানা তোরঙ্গ ছিল, কিন্তু তাহার চাবি ছিল না। কাজেই বীণাপাণি সেই তোরঙ্গ খুলিয়া দেখিল, তাহাতেও নাই। বীণাপাণি তখন কুলঙ্গি সে কুলঙ্গি খুঁজিল, বাক্সের ওপর নিচ দেখিল, ঘরের কোণেও খুঁজিল, কোথাও নাই। বাক্স প্যাটারা যাহা ছিল তাহার কোথাও ব্রেসলেটের কেশ খুঁজিয়া পাইল না। বীণাপাণি ভয়ে আড়ষ্ট হইয়া উঠিল। ভাবিল, তাহা হইলে অন্য কেহ কি ঘরে ঢুকিয়া চুরি করিল? সে কথা ভাবিতেও পারিতেছিল না। ভাবিতেই তাহার বুক কেমন আড়ষ্ট হইয়া যাইতে লাগিল।
চুরি হইয়া গিয়াছে ইহা সে ভাবিতে পারিল না। সে ভাবিল, তবে কি তাহার স্বামী কৌতুক দেখিবার জন্য গহনার বাক্স লুকাইয়া রাখিয়াছেন? তাহাই হইবে, না হলে কে লইতে পারে? সেই দিন হরিচরণের বাড়ি ফিরিতে বেশ বিলম্ব হইল। সে কোনো দিন এত রাত করিয়া ফেরে না। যখন ফিরিয়া আসিল তখন রাত অনেক। তাহার এক হাঁটু ধুলি কাদা, যেন অনেক রাস্তা হাঁটিয়া আসিয়াছে। ওহ, আচ্ছা ঘোরাঘুরি হলো। সেই বেলা দুটোর সময় কিছু গিলে বেরিয়েছি, অনবরত হেঁটেই চলেছি। তা হ্যাঁ গা, তুমি এলে কখন? বীণাপাণি স্বামীর কথা শুনিয়া হাসিয়া ফেলিল, বলিল, আহা, আমি বুঝি কিছু বুঝি নে, কচি খুকি কিনা, সে তুমি বের হয়ে গেলেই আমি ধরেছি। হরিচরণের মুখ হঠাৎ একেবারে কাগজের মতো সাদা হইয়া গেল। একটু পরে সে বলিল বটে, কিন্তু অনেক চেষ্টা করিয়া, কি বলো দেখি, সত্যি বলছি, আমি তো বাড়ি ছিলাম নি, আমি তো সেই দুটোর সময় চলে গেছি খাজনা আদায় করতে। তুই কিসের কথা বলছিস বল দেখি? হরিচরণের স্বরে লেশ মাত্র কৌতুকের আভাস ছিল না। বীণাপাণির স্বামীর কথাই ও চোখ মুখের ভাবে চিন্তিত হইল। তাহার পর বলিল, সেই ব্রেসলেটের বাক্স কোথায় গেল খুঁজে পাচ্ছিনি। সন্ধ্যার আগে নেমন্তন্ন খেয়ে এসে দালানের উপর রেখে গেলুম, তারপর ঘাট থেকে এসে দেখি আর নাই। ওগো, তুমি কি সত্যি জানো না? সত্যি সত্যি বলো না লক্ষ্মীটি। হরিচরণ লাফাইয়া উঠিয়া বলিল, অ্যাঁ, বলো কি, ব্রেসলেটের বাক্স পাওয়া যাচ্ছে নি? কি সর্বনাশ! তা আমি কি করে জানবো? এত টাকার জিনিস, আমি তো এখানে ছিলামই নি। আমি কি মিথ্যে বলছি? সে দুটোর সময় বেরিয়ে গিয়েছে, আমি তো কিছুই জানি নে। বীণাপাণির স্বামীর কথায় তাহার নিজের বুদ্ধি হারাইল। সঙ্গে সঙ্গে তার মনে হইল বেলা দুইটার সময় বাহির হইয়া যাওয়ার কথাটা স্বামী এত জোর করিয়া বলিতেছেন, তবে সন্ধ্যার পর বেড়ার পাশে সে কাহাকে দেখিয়াছে? তাহার স্বামী কি সত্যই বলিতেছে? এইদিকে হরিচরণ অত্যন্ত চিৎকার করিয়া হাত পা নাড়িয়া বলিতে লাগিল, হায় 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 হায়, সে কি আর এক আধ টাকার জিনিস গা? তুমি বা সেটাকে ফেলে অমন করে যাও কেন? যা, সর্বনাশ হয়ে গেল। ভালো করে ঘর দোর খুঁজেছ? চ, আমি দেখি একবার, আমি খুঁজে দেখি। ওইসব মেয়েলি খোঁজার কাজ নয়, যাবে কোথায়, ঘরে কোথাও পড়ে আছে।
বীণাপাণি দালানের মেঝেতে বসিয়া পড়িল। একটা নতুন রকমের ভয় তাহার মধ্যে প্রবেশ করিল। স্বামী তাহার মিথ্যে বলিতেছে কেন? বীণাপাণি কখনো স্বামীকে অবিশ্বাস করে নাই। স্বামীর কথা একবারও সে অবিশ্বাস করিত না, যদি সে সন্ধ্যার সময় তাহাকে না দেখিত। তাহার অনুভূতি কেমন করিয়া বুঝিল যে স্বামী তাহার সাথে প্রতারণা করিতেছে? তাহার ভয়টা অস্পষ্ট রকমের। কিসের জন্য যে ভয় তাহা সে বুঝিল না। এ যেন ব্রেসলেট হারিয়ে যাওয়ার ভয় নয়। শুধু একটা কথাই তাহার বারবার মনে হতে লাগিল, স্বামী মিথ্যে কথা বলিতেছে কেন? তবে কি কথাখানা বীণাপাণি মনে ভাবিতেও পারিল না, কিন্তু মনের মধ্যে সে কথা স্পষ্টভাবে গ্রহণ করিতেও সে পারিল না। ভাবিয়াই তাহার সারা শরীর যেন হিম হইয়া উঠিল। স্বামী তাহার চোখের সামনে হাঁক ডাক করিয়া বাক্স, সিন্ধুক, চৌকি, তোরঙ্গ সব তোলপাড় করিয়া খুঁজিতে লাগিয়াছে। বীণাপাণি চুপ করিয়া বসিয়াই রহিয়াছে। সে ভাবিছে স্বামীকে সে কি বলিবে? একবার বলিবে যে সে তাহাকে সন্ধ্যার সময় দেখিয়াছিল, কিন্তু না। সেই দিনটাও কাটিয়া গেল এবং তার পরের দিনটাও এমন করেই কাটিয়া গেল, কিন্তু ব্রেসলেট জোড়ার কোনো সন্ধান পাওয়া গেল না। শীতের সেই ঠান্ডা রাত্রি ধীরে ধীরে শেষ হইয়া আসিল। ভাঙা জানালার ফাঁক দিয়া চাঁদের আলো বিছানায় আসিয়া পড়িল। বিবাহের পর হইতে আজ পর্যন্ত যে অনুভূতি বীণাপাণির মনে জাগ্রত ছিল, আজ হইতে বুঝি তাহা আর নাই। সংসারের শত অনটনেও মুখে যে হাসি কানা তাহা ছিল, তাহা বুঝি আজকে আর নাই। সবকিছুই যেন সেই জ্যোৎস্না রাত্রির জানালার ফাঁক দিয়ে আলোর মধ্যে মিলিয়া গেল। রাত কাটিয়া গেলে ভোরবেলায় সে উঠিয়া বাহিরে আসিল। সমস্ত রাত না ঘুমাইয়া তাহার চোখ রাঙা হইয়া উঠিয়াছে, কিন্তু পৃথিবীর চেহারা এক রাতেই তাহার কাছে বদলাইয়া গেল কেমন করিয়া? সমস্ত দিন কোনরূপে কাটিল। বীণাপাণির মুখে ব্রেসলেটের সম্বন্ধে এ পর্যন্ত কোনো কথাই আর শোনা গেল না। শুধু কলের পুতুলের মতো চুপ করিয়া সে সংসার সামলায়। রাত্রে শুইলে তাহার আর ঘুম আসে না। রাত্রে শুইলে তাহার চোখে আর ঘুম আসে না। সেই নারী হৃদয় তাহার যেন নিষ্ঠুর আঘাতে একেবারে ভাঙিয়া গিয়াছে।
পরদিন ভোরবেলা হরিচরণ উঠিল, তখনও বীণাপাণি শুইয়াছিল। হরিচরণ কাজে বাহির হইয়া গেল। ফিরিল যখন তখন দেখিল নিপু রকে বসিয়া কাঁদিতেছে। ঘরের মধ্যে গিয়া দেখিল বীণাপাণি তখনও ওঠে নাই, বিছানাতে শুইয়া আছে। স্ত্রীকে গায়ে হাত দিয়া ডাকিতে গিয়া দেখিল তাহার গা জ্বরে পুড়িয়া যাইতেছে, একটা কথাও তাহার মুখে নাই। হঠাৎই অনুতাপে হরিচরণের মন তীব্র বেদনায় ভরিয়া উঠিল। সেদিনই সে সন্ধ্যার সময় গহনা চুরি করিয়াছিল, কেননা নানা দিকে দেনা ও পাওনায় তাহার ভরিয়া উঠিয়াছিল। কয়েকদিন ধরেই তাহার স্ত্রীর এই ব্রেসলেট জোড়াটার ওপর তাহার লোভ হয়। সেদিন সন্ধ্যাবেলা ঘরে ঢুকিয়া সে দেখিল দালানের ওপর ব্রেসলেটের বাক্স রইয়াছে। লোভ সামলাইতে না পারিয়া সেই ব্রেসলেট সে চুরি করিয়া রামনারায়ণপুরে এক মারোয়ারি দোকানে গিয়া বিক্রয় করিল মোট সাত শত টাকায়। ভাবিয়াছিল পরে না হয় একদিন সব প্রকাশ করিবে। হরিচরণ তাহার স্ত্রীর কাছে গিয়া ডাকিল, বউ, ও বউ। বীণাপাণির চোখ মিলিয়া চাহিল, চোখ তাহার জবা ফুলের মতো লাল। হরিচরণ তখন পাগলের মতো রামহরি ডাক্তারের বাড়ি ছুটিল। ডাক্তার আসিয়া বলিলেন, জ্বরটা খুব বেশি হইয়াছে, তবে ভয়ের কোনো কারণ নেই, শিশিটা পাঠিয়ে দেবেন, ওষুধ দেব। সেদিন বিকাল থেকেই বীণাপাণির অবস্থা আরো খারাপ হইয়া উঠিল। শেষে ছটফট করিতে করিতে সন্ধ্যার পর জ্বরের ঘোরে প্রলাপ বকিতে লাগিল। বীণাপাণি বলিতে লাগিল, ওগো ওগো, আমি বললে না কেন? মুক্তোর মালা ছড়াটা তোমায় এমনি আমি পরিয়ে দিতাম, আমি তো রাখতে চাইনি। ডাক্তার বলিলেন, আজকে রাত আর টিকবে কিনা সন্দেহ। এরপর দশ বারো বছর পরের কথা। নিপু এখন বড় হইয়াছে, সে বেশ ভালো ছেলে হইয়াছে, এবার আইএ পরীক্ষা দিবে। হরিচরণের দ্বিতীয় পক্ষের বউ মেঘলতা তাহাকে নিজের ছেলের মতোই আদর যত্ন করে। এ পক্ষে হরিচরণের আরো দুই ছেলে মেয়ে হইয়াছে। গ্রামে একখানা ছোট্ট মুদিখানা দোকান করিয়া এখন তাহার এক প্রকার ভালোই চলে। শীতের সন্ধ্যায় চুপচাপ বসিয়া তামাক টানিতে টানিতে অনেক সময় তাহার প্রথম পক্ষের স্ত্রীর কথা মনে পড়ে।
অনেকদিন আগে রান্নাবাড়ির উঠোনে বীণাপাণি একটা ডালিমের চারা পুঁতিয়াছিল। শীতকালে যখন রাঙা রাঙা ফলের ভারে গাছটার ডালগুলি নুইয়া পড়ে, তখন ভাত খাইতে খাইতে সেই দিকে চাইয়া হরিচরণের গলায় ভাত বাঁধিয়া হঠাৎ বিষম লাগিয়া যায়। তখন তাহার ছোট্ট মেয়ে পুটি বলে, ও মা, তুমি তরকারিতে তো ঝাল দাও কেন গো? ঝালের চোটে বাবা খাইতে পারে না, বাবার চোখে জল আসে। এখানে শেষ হচ্ছে আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না।